প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম 6 জন মডেলের পার্টিসিপেশনে একটি ফ্যাশন কিউ, আর এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি পার্টিসিপেন্টদের। শুরুতেই বলেছিলাম যে 4টি পর্ব অতিক্রম করে এসে পঞ্চম পর্বে এসে আমরা একজন পুরুষ পার্টিসিপেন্ট পেয়েছি, যেটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয় ছিল এবং আমরা এক্সপেক্ট করেছিলাম যে আপনি আপনার আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন। ওভারঅল আজকে রেজাল্ট শিট বলছে আপনার জার্নিটা এত দূরই ছিল। We are sorry. Rafia Rafi এবং সুবর্ণা পাল, আপনাদের দুজনের মধ্য থেকে একজন আমাদের সাথে নেক্সট রাউন্ডে যেতে পারবে এবং একজন আজকে এলিমিনেটেড হয়ে যাবে। কি মনে হচ্ছে দুজনের মধ্যে থেকে নেক্সট রাউন্ডে কে যেতে পারবে, আপনি নাকি সুবর্ণা?
বলতে পারছি না।
সুবর্ণার কি মনে হচ্ছে, আপনি থাকবেন নাকি রাফি থাকবে?
বলতে পারছি না।
মার্কশিট বলছে সুবর্ণা আজকে তার পারফরমেন্স দিয়ে বিজ্ঞ বিচারক মণ্ডলীকে সন্তুষ্ট করতে পারেননি। So Rafia Rafi, congratulation.
Thank you. Thank you.
Sanjukta, Lovely, Irani, তিনজনের রেজাল্ট এখনো জানি না। ইরানি ওভারঅল পারফরমেন্স খুব বেশি স্যাটিসফ্যাক্টরি ছিল না। রেজাল্ট শিট বলছে ইরানি আমাদের সাথে নেক্সট রাউন্ডে যেতে পারছে না।
এবং আজকে রেজাল্ট শিটে যেটা দেখতে পাচ্ছি সেটা একেবারেই ডিসঅ্যাপয়েন্টিং। এরকম আসলে গত চারটি পর্বে হয়নি, আজকেই প্রথমবারের মতো হলো। সেটা আমি কিছুক্ষণের মধ্যেই বলবো। লাভলি এবং সংযুক্তা, কি মনে হয় কে থাকবে কে যাবে, নাকি দুজনই যেতে পারবে নেক্সট রাউন্ডে? মাত্র একজন আমাদের সাথে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য কোয়ালিফাই করেছে। কি মনে হচ্ছে, দুজনই যাবেন নাকি একজন থেকে যাবেন একজন বাদ পড়বেন?
বলতে পারছি না। যদি চলে যাই তাহলে অবশ্যই আমি এখান থেকে যা শিখে গেলাম সেটা আমি অবশ্যই আমার স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করব।
আপনি ধরেই নিয়েছেন আপনি চলে যাবেন, বিদায় স্পিচ দিয়ে দিচ্ছেন।
না, যদি চলে যাই তাহলে তা মানে আমার চলে গেলেও কোনো সমস্যা নেই, আমি কিছু তো শিখে গেলাম। ডেফিনেটলি আমার এটা নিয়ে কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকবে না, থাকা উচিতও না। অবশ্যই আমি কিছু না কিছু শিখতে এসেছি, আমি জিতবো সেই চিন্তা করে কিন্তু আমি আসিনি।
লাভলি,
জানি না, দেখা যাক একটু।
লাভলি মনে হচ্ছে আশাবাদী, আমি একটু হাসি দেখতে পাচ্ছি মুখে এই মোমেন্টে দাঁড়িয়েও। আশাবাদী
একটু।
একটু একটু। পারফরমেন্স ওভারঅল ভালোই ছিল। সো মার্কশিট বলছে লাভলি সেফ, কংগ্রাচুলেশন। রেজাল্টের আগে মানুষকে টেনশন করতে দেখেছি, রেজাল্টের পরে হাসতে দেখেছি। লাভলি একেবারে উল্টো, রেজাল্টের আগে হেসে এখন রেজাল্ট শুনে কাঁদছে। কংগ্রাচুলেশন লাভলি, আপনি আরো অনেক দূরে এগিয়ে যাবেন। তবে আমি যেটা বলছিলাম যে আজকে একেবারেই ডিসঅ্যাপয়েন্টিং একটি ব্যাপার ঘটেছে আমাদের এই মঞ্চে। গত চারটি পর্বে আমরা দেখেছি তিনজন করে বাদ পড়েছে এবং তিনজন করে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য কোয়ালিফাই করেছে, এবং একটি পর্বে আমরা এমনটাও দেখেছি যে বিজ্ঞ বিচারক মণ্ডলী দোটানায় পড়ে গেছেন যে তিনজনকে নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করার পরেও মনে হয়েছে যে না, যারা বাদ পড়েছে তাদের মধ্য থেকেও এমন কোয়ালিটি আছে যে যারা কোয়ালিফাই করে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য। আর আজকে রেজাল্ট শিট বলছে মাত্র দুজনকে আমরা নেক্সট রাউন্ডে নিয়ে যেতে পারছি, অর্থাৎ সংযুক্তা you R eliminated. প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, নিয়ম অনুযায়ী তিনজন বাদ পড়ার কথা, তিনজন নেক্সট রাউন্ডে যাওয়ার কথা, তবে performance up to the mark না হওয়ায় দুজন আমাদের সাথে নেক্সট রাউন্ডে যাচ্ছে এবং চারজন আজকে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। আমি মঞ্চে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সবার পছন্দের চিত্রনায়িকা আইরিন সুলতানাকে আমাদের আজকের এই মঞ্চ থেকে যারা বিদায় নিচ্ছে তাদেরকে গিফট হ্যান্ড ওভার করার জন্য। প্রিয় দর্শক, Mumtaz Herbal Products present Secret Beauty Expert Season 2 এর এই মঞ্চ থেকে আজ যারা বিদায় নিয়ে নিচ্ছে তাদের জন্য থাকছে মমতাজ হার্বাল প্রোডাক্টসের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। সো আইরিন আপুকে রিকোয়েস্ট করব প্রতিযোগীদের গিফট হ্যাম্পার হ্যান্ড ওভার করার জন্য। সো একে একে চলে আসবেন।
দেখতে দেখতে আজকের এপিসোডের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আরিন আপু, কেমন লাগলো আজকে?
ভীষণ ভালো একটা সময় কাটলো। তবে আপনারা যারা আজকে এই মঞ্চে এসেছেন তাদের সকলের জন্য বলবো যে যে কোনো একটা প্ল্যাটফর্ম আপনাকে একটু এগিয়ে নেওয়ার জন্য কাজে দেয়। সো নিজেদেরকে একটু প্রিপেয়ার করে আমার মনে হয় যে কোনো জায়গায় যাবেন, দেখবেন আপনি নিজে কনফিডেন্ট থাকবেন। আজকে একটা মানুষ যারা এই মঞ্চে প্রতিযোগী হিসেবে ছিলেন, কেউ কনফিডেন্ট ছিলেন না নিজেদের ওপরে। I am sorry. তো আর যারা কোয়ালিফাই করেছেন তাদের জন্য অবশ্যই বলবো যে আপনাদের প্রচুর কষ্ট করতে হবে। হার্ডওয়ার্ক ছাড়া আপনারা নেক্সট, আমার কাছে মনে হয়েছে আপনারা যদি হার্ডওয়ার্ক না করেন আপনারা পরবর্তী রাউন্ডে গিয়ে কোয়ালিফাই করবেন কিনা একটা কোশ্চেন মার্ক রয়ে গেছে। হ্যাঁ, সো আর বাকিরা যারা আজকে কোয়ালিফাই করতে পারেননি তারা চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনারা অনেক ভালো কাজ করছেন। Thank you.
Thank you so much. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এপিসোড। আমি Ruhani Salsabil আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। মন খারাপ নিয়েই বিদায় নিতে হচ্ছে, তবে ভালো কিছুর প্রত্যাশা রেখে গেলাম।